Dear students, welcome to RMS Education. আজকের এই সেশনে আমি তোমাদের জন্য একটা ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট নিয়ে এসেছি, আর সেটা হলো প্রতি বছরের ন্যায় এই বছরও RMS education তোমাদের জন্য লক্ষ্য ANM GNM entrance exam 2025-এর ব্যাচ ওয়ানের অ্যাডমিশন প্রসেস শুরু করে দিয়েছে। তো এই সেশনে আমি তোমাদের সাথে এই ব্যাচটি সম্পর্কে ডিটেলসে আলোচনা করতে চলেছি। তাই তোমাদেরকে বলবো, তোমরা যদি স্বল্প খরচে কোয়ালিটি গাইডেন্স পেতে চাও তাহলে পুরো সেশনটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান শেয়ার করা হয় এবং তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী প্র্যাকটিস ক্লাস এখানে প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, ইতিমধ্যেই তোমাদের 2024 সালের ANM GNM entrance exam সম্পন্ন হয়েছে। তোমাদের মধ্যে অনেকের হয়তো অ্যান্সার কি মেলানোর পর সম্ভাব্য কাট অফ মার্কস ক্লিয়ার করতে পারোনি। তাই তোমাদেরকে বলবো, মন খারাপ করার কিছু নেই, ভেঙে পড়ার কিছু নেই, প্রস্তুতি শুরু হোক এবার এখন থেকেই। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, 2025 সালের জন্য প্রস্তুতি শুরু হোক এবার এখন থেকেই। যারা বিগত বছরগুলোতে বারে বারে পরীক্ষা দেওয়ার পরেও সামান্য কিছু ভুলের জন্য সঠিক গাইডেন্সের অভাবে নিজেদের জায়গা সরকারি কলেজে করে উঠতে পারোনি এবং যারা নতুনভাবে অর্থাৎ এই বছর প্রথমবার এক্সাম দেবে তাদের জন্য RMS education নিয়ে এসেছে স্বল্প খরচে কোয়ালিটি গাইডেন্স প্রোভাইড করার জন্য লক্ষ্য ANM GNM entrance exam batch 1। তো এই সেশনে আমি তোমাদের সাথে এই ব্যাচটিতে কী কী রয়েছে সেটা ডিটেলসে আলোচনা করব। তো প্রথমে যে বিষয়টা তোমাদেরকে বলবো, সপ্তাহে 5 দিন লাইভ ক্লাস পাচ্ছ তোমরা এই ব্যাচটিতে, মানে প্রতিদিন তোমাদেরকে আমরা পড়াশোনার মধ্যে ইনভলভ রাখবো। দেখো, এর জন্য তোমাদের একটা স্পেশাল গ্রুপ থাকবে, সেই গ্রুপে একটা রুটিন প্রোভাইড করা হবে, সেই রুটিন অনুযায়ী তোমাদের কিন্তু প্রতিদিন সঠিক সময়ে ক্লাসটা নেওয়া হবে, ঠিক আছে? তাহলে সপ্তাহে 5 দিনই তোমরা কিন্তু লাইভ ক্লাস পেয়ে যাচ্ছ। এবার দেখো, সপ্তাহে 5 দিন বিষয়ভিত্তিক মক টেস্ট ও একদিন ফুল মক টেস্ট। তো এই বিষয়ভিত্তিক মক টেস্ট ব্যাপারটা কি? এটা আর কিছুই নয়, দেখো প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট। ধরো তোমাদের লাইফ সায়েন্সের কোষ ও কোষ বিভাজন চ্যাপ্টারটা পড়ানো হয়েছে, এরপর তোমাদেরকে আমরা পড়া দেব, তারপর তোমাদের ওই চ্যাপ্টার থেকে যেসব টাইপের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেটা থেকে তোমাদেরকে একটা প্র্যাকটিস সেট দেওয়া হবে, ঠিক আছে? তাহলে কি হবে, তোমরা ওই চ্যাপ্টার থেকে কীরকম টাইপের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেটা সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবে এবং এইভাবে কিন্তু প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ধরে ধরে তোমাদের মক টেস্ট নেওয়া হবে এবং তারপর পরীক্ষার 2 মাস আগে থেকে তোমাদের জন্য নেওয়া হবে ফুল মক টেস্ট। এই 115 নম্বরের ফুল মক টেস্ট নেওয়া হবে, প্রায় 15টার বেশি তোমাদের কিন্তু মক টেস্ট প্রোভাইড করব, সমস্ত কিন্তু এই ব্যাচের মধ্যে।
থিওরি ক্লাস হবে প্লাস প্র্যাকটিস ক্লাস। দেখো আমি তোমাদের বারে বারে বলে এসেছি, যেমন শুধু থিওরি পড়েও এক্সাম ক্র্যাক করা যায় না, ঠিক তেমনই শুধু এমসিকিউ এর ওপর বেস করে গেলেও কিন্তু তুমি সরকারি কলেজে চান্স পাবে না। যখন তুমি এই থিওরি এবং এমসিকিউ এই দুটো বিষয়কে সমানভাবে জোর দিতে পারবে, তখনই তুমি কিন্তু সরকারি কলেজে চান্সটা করে নিতে পারবে। সেই জন্য থিওরিও যেমন তোমাদেরকে আমরা পড়াবো, ঠিক তেমনই প্র্যাকটিসটাও করিয়ে দেবো এবং এতটাই প্র্যাকটিস করানো হবে, প্র্যাকটিসের কোয়ালিটি কতটা হবে সেটা তোমরা যদি আমাদের ক্লাস করে থেকেছো ইউটিউব চ্যানেলে তাহলেই বুঝতে পারবে। প্রশ্নের স্ট্যান্ডার্ড কতটা, প্রশ্নের লেভেল কতটা থাকে এবং কত রকমের প্রশ্ন তোমাদেরকে প্র্যাকটিস করানো হয় একটা চ্যাপ্টার থেকে। যারা দেখোনি তারা একবার দেখে নিও চ্যাপ্টার অনুযায়ী ক্লাসগুলো, তাহলেই বুঝতে পারবে। এবার দেখো হোমওয়ার্ক তোমাদের দেওয়া হবে এবং প্র্যাকটিস সেটাও কিন্তু তোমাদেরকে আমরা আলাদা আলাদা করে প্রোভাইড করব, ঠিক আছে। ক্লাসে পড়া ধরা এই ব্যাপারটাও কিন্তু রয়েছে, ঠিক আছে। ক্লাসে মানে এটা নয় তুমি ক্লাসটা চালিয়ে দিয়ে চলে গেলে, তুমি ক্লাসে রয়েছো কি না তোমার ক্লাসের মধ্যে ইনভলভ রাখাটা কিন্তু আমাদের স্যার ম্যাডামদের কাজ। এবার দেখো ইবুক আকারে স্টাডি মেটেরিয়াল, ঠিক আছে। তোমাদের কিন্তু আমরা ইবুক আকারে স্টাডি মেটেরিয়াল দিয়ে দেবো, মানে পিডিএফ আকারে তোমাদের কিন্তু আমরা নোটস প্রোভাইড করব। এবার তোমরা সেটা প্রিন্ট করিয়ে নিতে পারো, তোমাদের কাছে কপিটা প্রিন্ট করে রেখে দিতে পারো, ঠিক আছে। এবার দেখো ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুবিধা, তোমাদের 1 মাস 2 মাস পর যতদূর পড়ানো হয়েছে তার মধ্যে কোনো টপিকে ডাউট থাকলে তার জন্য কিন্তু এক্সট্রা করে স্যার বা ম্যামরা কিন্তু ক্লাস নিয়ে তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো বিষয়ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক, প্রতিটা সাবজেক্টের জন্য কিন্তু আলাদা আলাদা শিক্ষক রয়েছে এবং প্রতিটা শিক্ষকই কিন্তু যথেষ্ট অভিজ্ঞ তাদের ফিল্ডে, ঠিক আছে। এবার দেখো বাড়িতে বসে অনলাইন ক্লাসের সুবিধা, এটা খুব ভালো বিষয় একটা, তোমাদের কোনো সময় নষ্ট হবে না, ঠিক আছে। নেক্সট দেখো কোর্স ডিউরেশন, এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখি, তোমাদের ক্লাস শুরু হবে কিন্তু সেপ্টেম্বর মাসের লাস্ট উইক থেকে এবং তোমাদের চলবে বলা আছে টিল এক্সাম ডেট, ঠিক আছে। দেখো আমরা 6 মাসের মধ্যে তোমাদের কিন্তু ব্যাচটা কমপ্লিট করে দেবো, মানে আমাদের ব্যাচ ওয়ানটা কিন্তু 6 মাসের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো, কিন্তু তোমাদের ব্যাচের যে ভ্যালিডিটি থাকবে একদম এক্সাম অবধি, ঠিক আছে। তোমাদেরকে আমরা এক্সাম অবধি প্র্যাকটিসের মধ্যে রাখবো, থিওরি পড়িয়ে দেবো এবং এক্সাম অবধি তোমাদেরকে আমরা প্র্যাকটিসের মধ্যে রাখবো। তাই বলা রয়েছে টিল এক্সাম ডেট অবধি তোমাদের কিন্তু কোর্স ভ্যালিডিটি, ঠিক আছে। এবং দেখো নো রেজিস্ট্রেশন ফিস, ঠিক আছে, কোনো রকম কোনো হিডেন ফিস কিন্তু নেওয়া হবে না, যেটুকু ফিস তোমাকে আমি এই ভিডিওতে বলবো সেটুকু ফিসে কিন্তু তোমাদেরকে পেমেন্ট করতে হবে, এরপরে কোনো রকম কোনো ফিস নেওয়া হবে না, ঠিক আছে। আর কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফিসও কিন্তু আমাদের এখানে নেওয়া হয় না।
ঠিক আছে? এবার তোমরা বলবে স্যার এত কিছু আপনারা দিচ্ছেন, তাহলে ব্যাচটার কোর্স ফি নিশ্চয়ই 4000 5000 এরকম, কিন্তু না। দেখো তোমাদের জন্য আমি তোমাদের প্রথম থেকেই বলে আসছি, RMS education সবসময় কিন্তু স্বল্প খরচে কোয়ালিটি গাইডেন্স প্রোভাইড করার চেষ্টা করে। ঠিক আছে? তো দেখে নাও, তোমাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে মাত্র 2499 টাকা, মাত্র 2499 টাকা তোমাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে। কিন্তু দেখো এখানে একটা টুইস্ট রয়েছে, তোমাদের কিন্তু এই 2499 টাকা পে করতে হবে না। কি বলছি? হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, 2499 টাকা তোমাদের পে করতে হবে না। তাহলে স্যার কত পে করতে হবে? তোমরা যারা ভিডিওটা দেখছো, দেখো ভিডিওটা যেদিন থেকে পাবলিশ হয়েছে ঠিক সেদিন থেকে 5 দিন অবধি, ঠিক আছে, আগামী 5 দিন অবধি কিন্তু এই ব্যাচটির উপর 60% ডিসকাউন্ট থাকছে, 60% ডিসকাউন্ট থাকছে, মানে তোমাকে মাত্র 999 টাকা ফিস পেমেন্ট করতে হবে, মাত্র 999 টাকা ফিস পেমেন্ট করতে হবে। ঠিক আছে? ভিডিওটা যেদিন থেকে পাবলিশ হয়েছে ঠিক তারপর থেকে 5 দিন অবধি তোমাদেরকে এই 999 টাকা ফিস পেমেন্ট করলে তোমরা কিন্তু এই ব্যাচটা এনরোল করতে পারবে। ঠিক আছে? কেননা এবার কিন্তু আমাদের সরকারি কলেজের চান্সটা পেতেই হবে, তাই তো? তো তাই তোমাদের জন্য কিন্তু এই ব্যাচটা সম্পূর্ণ কিন্তু লঞ্চ করা হয়েছে। ঠিক আছে? যেখানে তোমরা 999 টাকা ফিস পেমেন্ট করে পুরো একদম এক্সাম অবধি গাইডেন্স পাবে, লাইভ ক্লাস মানে সমস্ত থিওরিটা তোমাদের ক্লিয়ার হবে, প্লাস প্র্যাকটিস ক্লাস সমস্তটা কিন্তু তোমাদের একটা জায়গাতে কিন্তু কমপ্লিট হবে। ঠিক আছে? প্র্যাকটিসের জন্য অন্য কোথাও ছোটারও প্রয়োজন হবে না, কোনো বুক ফলো করতে পারলে তো ভালো জিনিস, আর না ফলো করতে পারলেও আমরা তোমাদেরকে এতটাই প্র্যাকটিস করিয়ে দেবো আর তোমাদের অন্য কোনো কিছু প্র্যাকটিস করার প্রয়োজন পড়বে না। ঠিক আছে? তো ডিয়ার স্টুডেন্টস, এবার দেখে নাও এখানে কোন কোন সাবজেক্ট পড়ানো হবে। তো দেখো তোমাদের সিলেবাসে যে সাবজেক্টগুলো রয়েছে প্রতিটা সাবজেক্টই কিন্তু এখানে পড়ানো হবে। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ লাইফ সায়েন্সের সিলেবাস দেওয়া রয়েছে, এটাই হচ্ছে তোমাদের সিলেবাস পরীক্ষার। তো এখানে সমস্ত সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টার কিন্তু এখানে কভার করানো হবে। তোমরা দেখে নাও লাইফ সায়েন্স এই চ্যাপ্টারগুলো কিন্তু এখানে কভার করানো হবে। ঠিক আছে? এবং আগামী 6 মাসের মধ্যে কিন্তু তোমাদের এই সমস্ত চ্যাপ্টার কিন্তু পড়িয়ে কমপ্লিট করিয়ে দেওয়া হবে। ঠিক আছে? এটা হলো লাইফ সায়েন্সের সিলেবাস, প্রত্যেকে কিন্তু স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। নেক্সট দেখো ফিজিক্যাল সায়েন্সের সিলেবাস, ফিজিক্যাল সায়েন্সের এই সিলেবাসটা কিন্তু আমাদের এখানে কমপ্লিট করাবো। ঠিক আছে? প্রতিটা টপিক কিন্তু এখানে পড়িয়ে কমপ্লিট করানো হবে ফিজিক্যাল সায়েন্সের।
এবার দেখে নাও ইংরাজি, ঠিক আছে। ইংরেজি প্রতিটা একদম error detection, voice change, narration change, phrasal verb, synonym, antonym, spelling correction, দুটো পরীক্ষায় প্রশ্ন এসেছিল এবছর, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিয়ামস, সমস্তটাই কিন্তু basic of noun, pronoun, verb, adjective, ইংরেজি সমস্ত বিষয়টা কিন্তু এখানে পড়ানো হবে, ঠিক আছে। নেক্সট দেখে নাও জেনারেল নলেজ, যার একটা হিউজ সিলেবাস রয়েছে, তার মধ্যে থেকে বাছাই করে যে যে টপিকগুলো তোমাদের পরীক্ষাতে বারে বারে এসেছে সেই সেই টপিকগুলোকে বাছাই করে তোমাদের জন্য কিন্তু একটা জেনারেল নলেজের সিলেবাস তৈরি করা হয়েছে। তো এই সমস্ত সিলেবাসটা কিন্তু তোমাদের এখানে কভার করানো হবে এবং তোমরা যে চ্যাপ্টারগুলো দেখতে পেলে প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারে কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। প্রতিটা চ্যাপ্টারে তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে, সেটা তোমরা প্রিন্ট করে নিতে পারবে। এবার দেখে নাও অঙ্কের সিলেবাস। অঙ্কের এই সমস্ত চ্যাপ্টারগুলো তোমাদের কিন্তু এখানে কভার করানো হবে, প্রত্যেকে দেখতে পাচ্ছ এই সমস্ত চ্যাপ্টারগুলো তোমাদের এখানে কভার করানো হবে। নেক্সট দেখে নাও রিজনিং সিলেবাস। তো রিজনিংয়েরও এই সিলেবাসটা তোমাদের কিন্তু এখানে আমরা কমপ্লিট করাবো, ঠিক আছে। তো এই যে সিলেবাসটা তোমাদের দেখালাম, এই সিলেবাসটা তোমাদের পরীক্ষায় রয়েছে এবং পুরো সিলেবাসটা তোমাদের কিন্তু আমরা এখানে কভার করাবো, ঠিক আছে। প্রতিটা চ্যাপ্টারের জন্য কিন্তু আলাদা আলাদা করে ক্লাস প্রোভাইড করা রয়েছে, তো তোমরা ব্যাচে অ্যাডমিশন নিলে পুরো প্রসেসটা বুঝতে পারবে, ঠিক আছে। তো এই ছিল কিন্তু সিলেবাস। এই সমস্ত সিলেবাসটা কিন্তু তোমাদের আমাদের এখানে কভার করানো হবে, প্লাস প্র্যাকটিস, ঠিক আছে। সমস্ত কিছু কিন্তু একটা কোর্সের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এখানেতে মাত্র 999 টাকাতে, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এবার তোমরা কিছু আমাদের ডেমো নোটস দেখে নাও। দেখো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ কোষ প্রাচীর, ঠিক আছে। কোষ প্রাচীরের গঠন সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। এবার দেখো কোষ পর্দা, তারপর দেখো মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে, যে কোষ অঙ্গাণুগুলো রয়েছে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্লাস্টিডের যে বিভিন্ন ভাগ রয়েছে সেই সমস্ত ভাগ কিন্তু কোন প্লাস্টিড কী সঞ্চয় করে রাখে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু তোমাদের এখানে প্রোভাইড করা থাকবে নোটসের মধ্যেই। রাইবোজোম দেখে নাও, ঠিক আছে, কোষচক্র দেখে নাও, ঠিক আছে। শব্দ দেখো ফিজিক্যাল সায়েন্সের শব্দ তরঙ্গ থেকে দেখো নোটস দেখো, ঠিক আছে। আলো সাধারণ ধর্ম থেকে দেখে নাও, আলোর সাধারণ ধর্ম, ঠিক আছে, আলোর প্রতিফলন, সমস্ত কিছু কিন্তু তোমরা নোটসের মধ্যে পেয়ে যাবে এবং এগুলো তোমরা কিন্তু বাড়িতে প্রিন্ট করে নিতে পারো। দেখে নাও বংশগতি থেকে, ঠিক আছে, রক্ত সংবহনতন্ত্র থেকে দেখে নাও। তোমরা একটু ভিডিওগুলো পজ করো, পজ করে দেখে নিও একটু। তো এরকমভাবে কিন্তু তোমাদের প্রতিটা নোটস কিন্তু আমরা প্রোভাইড করবো প্রতিটা সাবজেক্টের। অনুপরমাণু ধারণা থেকে দেখে নাও, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রতিটা সাবজেক্ট নোটস তোমাদের কিন্তু আমরা প্রোভাইড করব, ঠিক আছে। এবার তোমাদেরকে আমরা কিছু আমাদের আগের বছরের কিছু যা ছাত্রছাত্রী যা সফল হয়েছে আমাদের কাছ থেকে তাদের ছবি একটু তোমরা দেখে নাও, ঠিক আছে। এরকম রয়েছে অনেক, ঠিক আছে? তো এগুলো তোমাদের যারা আমাদের গ্রুপে রয়েছে বা এই ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে কিন্তু ওদেরকে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? এবং তোমাদের জন্য আমরা ওদের সাথে একটা কনভারসেশন সেশন কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে? ওরা কোন স্ট্র্যাটেজি ফলো করে সাকসেসটা পেয়েছে সেটা তোমাদের সাথে তারা শেয়ার করবে, ঠিক আছে? তো যারা ব্যাচে অ্যাডমিশন নেবে তাড়াতাড়ি তোমাদের সিটটা বুক করে নাও। তোমাদেরকে যেমন বললাম যে আগামী 5 দিনের জন্য কিন্তু তোমাদের সমস্ত কোর্সের উপর 60% ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে? তাই তাড়াতাড়ি কিন্তু নিজের নামটা এনরোল করে নাও, কারণ এই বছর কিন্তু সরকারি কলেজের চান্স পেতেই হবে, তাই তো? তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয় চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।